আপনি কি জানেন মহাবিশ্ব আজ আপনাকে এমন বার্তা পাঠিয়েছেন যে বার্তা আপনাকে সম্পূর্ণ চমকে দেবে। হঠাৎ করেই আপনার জীবনে ভালো সময় আসছে। এর কারণ জানলে আপনি অবাক হবেন। বহুদিন ধরে আপনার মনে যে সুপ্ত বাসনা, সুপ্ত ইচ্ছাগুলো ছিল, যা আপনি কখনো প্রকাশ করেননি, যে স্বপ্ন পূরণের আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, সেই স্বপ্ন পূরণের সময় এসে গেছে। ঈশ্বর নিজেই আপনার স্বপ্ন পূরণ করবেন, তাই আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। ঈশ্বরের এই বার্তা আপনি অবহেলা করবেন না, কারণ মহাবিশ্ব এখন আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করতে চান। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই আশীর্বাদ, এই সাহায্যকে গ্রহণ করার জন্য? তাহলে সদা সর্বদা তার প্রতি বিশ্বাস বজায় রাখুন আর এই বার্তাকে গ্রহণ করুন। সম্পূর্ণ বার্তাটি ধৈর্য ধরে দেখুন, কারণ ঈশ্বর আজ আপনাকে এমন কিছু সংকেতের কথা জানাবেন যা জানলে আপনি নিজেই বুঝবেন তার অস্তিত্ব আছে। আপনি অনুভব করবেন ঈশ্বর আপনার জীবনে পরিবর্তন করতে চায়। universe বা মহাবিশ্ব থেকে আসা এই সংকেত সকলে পায় না। আপনি হয়তো অনেক ভাগ্যবান একজন মানুষ, তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। মানুষের জীবনে সবচেয়ে গভীর এবং ব্যক্তিগত যে অনুভূতিটি আছে তা হলো প্রার্থনা। প্রার্থনার মাধ্যমেই আমরা আমাদের জীবনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। কিন্তু সঠিক উপায়ে ইউনিভার্সের প্রার্থনা বা প্রেয়ার সম্পর্কে আজও মানুষ সঠিকভাবে অবগত নয়, তাই তারা নিজের স্বপ্ন পূরণ করতে পারছে না। কিন্তু যারা এখনও পর্যন্ত মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হননি, তাদেরকে অনুরোধ করব প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় কিছু না পারলেও অন্তত মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন এবং জীবন থেকে নেতিবাচকতাকে দূর করে ইতিবাচক দৃষ্টিভঙ্গির মাধ্যমে জীবনযাপন করবেন। আর দেখবেন একটা সময়ের পর আপনিও মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারবেন, প্রাপ্ত করতে পারবেন সেই সকল সুখ যা আপনার থেকে বহু দূরে আছে। তবে স্বপ্ন পূরণ হবে, ঈশ্বর নিজে জানিয়েছেন। universe বা মহাবিশ্ব আপনার স্বপ্ন পূরণ করবে। আপনি ব্যথায় কষ্ট পেয়েছেন বহুদিন ধরে, আপনি যাকে চেয়েছেন, আপনার ভালোবাসার মানুষ, তাকে পাননি। হ্যাঁ, সময় এসেছে যাকে আপনি প্রকৃত ভালোবাসেন সেই মানুষটিকে আপনি পাবেন। হঠাৎ করেই আপনি মাঝে মধ্যেই এমন স্বপ্ন দেখবেন যে স্বপ্ন আপনাকে বোঝাতে চাইবে, হ্যাঁ, এবার তোমার জীবনের সেই সময় এসে উপনীত হয়েছে যখন তুমি তোমার স্বপ্ন পূরণের পথে উপস্থিত হয়েছ, স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে এসে গেছো, তাই ঈশ্বর তোমাকে, universe তোমাকে এই স্বপ্ন দেখাবেন। তুমি যদি একজন মুসলিম ব্যক্তি হয়ে থাকো, তুমি দেখবে যে তুমি তোমার ঈশ্বরের কাছে অর্থাৎ আল্লাহের কাছে প্রার্থনা করছো। তুমি যদি একজন হিন্দু ব্যক্তি হয়ে থাকো, তুমি বারবার স্বপ্ন দেখবে কোনো দেবদেবীর। তুমি যদি একজন খ্রিস্টান হয়ে থাকো, তাহলে তুমি গডকে তোমার পাশে অনুভব করবেন। তুমি দেখবে তুমি চার্চে বসে প্রেয়ার করছো। ঠিক এমন অনুভূতি তোমার জীবনে বারবার ঘটবে। প্রায়শই তুমি ঈশ্বরকে স্বপ্নে দেখতে পারবে এবং তোমার যে অবিশ্বাস ছিল জীবনে, তুমি সেই বিশ্বাসকে খুঁজে পাবে। মনে এক অদ্ভুত জোর তৈরি হবে, যে শক্তি স্বয়ং মহাবিশ্বের তরফ থেকে প্রাপ্ত করেছো তুমি। তুমি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছো। তোমার স্বপ্ন পূরণের আগে তিনি তোমাকে আধ্যাত্মিক জগতের দিকে আকর্ষিত করবেন। তুমি অনুভব করবে তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটছে। তুমি অনুভব করবে ঈশ্বরের সঙ্গে তোমার সংযোগ স্থাপন তৈরি হচ্ছে। তুমি যেন কেমন অন্যরকম হয়ে যাচ্ছ। ঈশ্বরের প্রতি তুমি আকর্ষণ অনুভব করবে। এর পরবর্তী সময়ে তুমি দেখবে মাঝে মধ্যেই তোমার যেন যে সকল পথে বাধা সৃষ্টি হয়েছিল, সেই সকল বাধা যেন কিভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে, যেন এক চমৎকার ঘটছে। হঠাৎ করেই যে পথে বাধা সৃষ্টি হয়েছিল, যে সম্পর্কগুলো জট তৈরি হয়েছিল, সেই সমস্ত বাধা জট সব সরে যাবে, খুলে যাবে। আর সেখানে তুমি পাবে শুধুমাত্র সাফল্য। তুমি দেখবে তোমার জীবনে যখন তুমি যে কাজটা করতে গিয়েছো, পূর্বে সে কাজে তুমি বাধাপ্রাপ্ত হয়েছো, সেই কাজ তোমার হয়ে যাবে। তুমি দেখবে হঠাৎ করেই তোমার জীবনে এমন কিছু ঘটবে যেখান থেকে তোমার ধন প্রাপ্তি হবে। হঠাৎ করেই তোমার খারাপ সময় কিভাবে যেন ভালো সময় রূপান্তরিত হবে। তুমি যখন এই বার্তা শুনছো, তুমি চোখ বন্ধ করে কল্পনা করো আর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করো। ইতিবাচক মানসিকতাগুলি তোমার জীবন পরিবর্তনে বিশেষভাবে তোমাকে সহায়তা করবেন। হঠাৎ করেই তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। হঠাৎ করেই তুমি ভাবতে শুরু করবে ঈশ্বর যা করছেন তা তোমার ভালোর জন্য করছেন। হঠাৎ করেই তুমি অনুভব করবে যে এমন কিছু তোমার জীবনে ঘটবে যেন তার পূর্বাভাস তুমি পাচ্ছ। হঠাৎ করেই তোমার ভালো লাগতে শুরু করবে। মনে একটা আলাদা আনন্দ তুমি অনুভব করবে। কোনো কারণ ছাড়াই তোমার এক আনন্দময় জীবন আসবে তোমার সম্মুখে। তুমি মনে করবে যেন তুমি খুব আনন্দে আছো। তুমি হাসবে, তুমি গান গাইবে, যেন তোমার মন এক আনন্দের জগতে ভেসে চলেছে।
এই আনন্দ পাওয়ার অর্থই হলো সেই স্বপ্ন পূরণের পূর্বাভাস যা তুমি স্বয়ং ইউনিভার্সের কাছ থেকে পেয়েছো। হঠাৎ করেই তোমার চোখে পড়বে তোমার বাড়িতে কোথাও যেন পাখি বাসা বেঁধেছে এবং সেই পাখিরা ডিমে তা দিয়ে ছোট্ট ছোট্ট ছানাগুলোকে পৃথিবীর আলো দেখাচ্ছে। আর সেই ছানারা বড় হয়ে তোমার বাড়ি থেকে যেখানে বাসা বেঁধেছিল উড়ে যাবে। তুমি বিশ্বাস করো, সেই পাখি তোমার বাড়িকে, তোমার গৃহকে একটা নিরাপদ স্থান হিসাবে বেছে নিয়েছেন। এই প্রকৃতিতে যা কিছু আছে, যা কিছু ঘটছে, তার সবটারই বিশেষ কার্যকারণ আছে। আর তোমার বাড়িতে এমন ঘটনা ঘটার নিশ্চিত প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ, তোমার জীবনে আসছে সেই সুখের দিন, আসছে সেই ভালো সময়, সেই স্বপ্ন পূরণের সময়, যে স্বপ্নগুলো এখন পূরণ হবে। ঘুমের মধ্যে তুমি স্বপ্ন দেখছো তুমি অনেক উঁচুতে উঠছো কিংবা তুমি সিঁড়ি বেয়ে ওপরে উঠছো। তুমি নিশ্চিত থাকো, হ্যাঁ, ঈশ্বর তোমাকে ওপরে ওঠাতে চান, ঈশ্বর তোমার সম্মান বৃদ্ধি করতে চান, তোমার সামাজিক সম্মান বৃদ্ধি করতে চান, তার সাথে সাথে তোমার আর্থিক সম্পদও বৃদ্ধি করতে চান। তাই তুমি এমন স্বপ্ন দেখছো। তবে মনে রেখো, প্রায়শই তোমার এই স্বপ্নের ঘটনাগুলি ঘটতে থাকবে। তোমার স্বপ্ন পূরণের বিশেষ লক্ষণ এটি। তুমি নিজেই একটা অন্যরকম শান্তি খুঁজে পাবে, তোমার মনোবল বৃদ্ধি পাবে। ঈশ্বর তোমাকে বলছেন, universe তোমাকে জানাচ্ছেন, আমার প্রিয় সন্তান, তুমি অনেক চোখের জল ফেলেছ, অনেক দুঃখ করেছো, অনেকটা পথ অতিক্রম করেছো কষ্টের সাথে। চিন্তা করো না, ভয় নেই, আর তোমার পথে কোনো বাধা আসবে না। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে সাহায্য করব। তুমি এক সুন্দর জীবন পাবে। তোমার ছোট ছোট স্বপ্নগুলো এখন পূরণ হওয়ার সময় এসেছে। সেই স্বপ্ন পূরণে আমি তোমাকে সাহায্য করব।